সোমবার আগরতলা টাউন হলে সাফাই মিত্র সুরক্ষা শিবির অনুষ্ঠিত হয়। আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, পুর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব, নগর উন্নয়ন দপ্তরের আধিকারিক রজত পন্থ সহ অন্যান্যরা। আগরতলা শহরে সুষ্ঠু নাগরিক পরিষেবা দিতে গেলে সবার আগে প্রয়োজন আগরতলা শহরকে স্বচ্ছ রাখা। এই দায়িত্ব পালন করে চলেছেন সাফাই কর্মীরা। তারা যদি সঠিকভাবে দায়িত্ব পালন না করতেন তাহলে করোনা অতিমারির সময় আরো বহু লোকের মৃত্যু হতো। তাই সমাজে সাফাই কর্মীদের বিশেষ অবদান রয়েছে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কথা বলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। তিনি আরো বলেন, সাফাই কর্মীরা যাতে সুস্থ থাকে তার জন্য নিয়মিত স্বাস্থ্য শিবিরের আয়োজন করার পাশাপাশি নিগমের পক্ষ থেকে তাদের সুরক্ষা সামগ্রী প্রদান করা হচ্ছে।
কাজে সেক্ষেত্রে সাফাই কর্মী বন্ধুরা কিন্তু একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন। কাজে আমাদের দায়িত্ব আছে শহরকে পরিচ্ছন্ন রাখতে যত ব্যবস্থা করি, আলোর ব্যবস্থা, সৌন্দর্যায়ন করি, পার্ক বিউটিফিকেশন করছি, যাদের জন্য করছি তারা যদি ব্যবহার করতে পারবেন তখনই যদি আগরতলা সুন্দর পরিচ্ছন্ন থাকে, যানজট মুক্ত থাকে।